আপনাদের সাথে শেয়ার করব সজনে পাতাতে কী পরিমাণ যে vitamin, protein, fibre, calcium, iron, zinc, এ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ভরপুর মাত্রায় রয়েছে সজনে পাতায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Recipe Mitu চ্যানেলে সবাইকে স্বাগতম। আরেকটি রেসিপি বলেন, ভিডিও বলেন, প্রয়োজনীয় ভিডিও বলেন, চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
যা বলছিলাম সজনে পাতা, তাতে রয়েছে অনেক গুণাগুণ। এই গুণাগুণ আসলে আমরা অনেকেই জানি না, আর এই গুণাগুণ জানি না বলে সজনে পাতা খেতেও চাই না। সত্যি কথা বলতে আমি আগে সজনে পাতা খেলে শুনতে অনেক বেশি গ্যাস হয়, কিন্তু আমিও নিজেও তেমন পছন্দ করতাম না। কিন্তু আমার শাশুড়িরা অনলাইন থেকে এই সজনে পাতার পাউডারগুলো অর্ডার করে। আমি যখন থেকে শুনেছি এই সজনে পাতার পাউডারগুলোকে বোরিঙ্গা পাউডার বলে, তখন আমি বলি আমি বানিয়ে দিই আপনাদেরকে এই পাউডারগুলো। তো বলেন কি পরিমাণ উপাদান আছে, এগুলো অনলাইনেও গুঁড়ো করে বিক্রি করা হয়। এত পরিমাণ আমাদের ঘাটতি পূরণ করে এই সজনে পাতাগুলো। এসে সজনে পাতা এবং ফুলের মধ্যে ও আমাদের উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে পারে এই সজনে পাতাটা। দেখেন কি একটা অবস্থা, মাশাল্লাহ। এর মধ্যে পটাশিয়াম আছে যথেষ্ট মাত্রায়, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এই পাতা নিঃসন্দেহে উপকারী। যাদের হজম বা কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের জন্য এই পাতা ভীষণ উপকারী। রোজ খাবারের সাথে রাখুন সজনে পাতা এবং সজনের ডাঁটা। সজনের ডাঁটাটাও কখনো খেতাম না আমি, সত্যি কথা বলতে, কিন্তু ইদানিং আমার কাছে খুব ভালো লাগে। পাতলা ডালের সাথে একটু দিলে খেতে ভালোই লাগে। আমরা আসলে ওটাও খেতে চাই না অনেকে, ওটার মধ্যেও দেখেন কত ভিটামিন আছে। চাইলে আপনারা পাতাগুলো শুকিয়ে গুঁড়ি করে রাখতে পারেন ডায়াবেটিস রোগীদের জন্য। ওই যে বললাম, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এগুলো যেমন যেভাবে ইচ্ছে সেভাবে খাওয়া যায়। তারপর পাতাগুলো আবার শুকিয়েও রাখা যায়। দেশে কিন্তু অহরহ এই সজনে পাতাটা ঢাকা শহরে আছে, কিন্তু কি বিক্রি করলে তো অবশ্যই আছে, কিন্তু আমাদের দেশেরগুলো তো একদম ফরমালিন মুক্ত, কোনো ভেজাল ছাড়া। এভাবেই আমি পাতাটা বেশি পছন্দ করি। আর একভাবে আমাদের জন্য আমি ঝাল দিয়ে করেছি, আর একভাবে আমার শ্বশুরের জন্য একটু পেঁয়াজ আর সরষের তেল দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু তাদের ডায়াবেটিস, তাদের জন্য বেশি করা এই সজনে পাতাটা আমার।
সজনে পাতাটা আসলে দেখেছেন কতটা আমাদের শরীরের জন্য উপকারী। কোষ্ঠকাঠিন্য বলেন, তারপর হরমোন, তারপর protein, fibre, calcium, iron, zinc সবগুলো আমাদের শরীরের ঘাটতি পূরণের জন্য এই সজনে পাতার মধ্যেই রয়েছে। দেখেন আমরা ক্যালসিয়ামের ওষুধ খেয়ে থাকি, আমরা আয়রন, জিঙ্ক, ভিটামিন সবগুলো খাই, কিন্তু এই পাতার মধ্যে এত এত গুণাগুণ, এটা কিভাবে সম্ভব বলেন? তো বলতে বলতে আমি পাতাগুলোর ভর্তা করে নিয়েছি। আর এখান দিয়ে আমি একটু ফিটা বানিয়ে নিয়েছি লবঙ্গ লতিকা। এই লবঙ্গ লতিকা পিঠাটা আপনারা কে কে বানিয়েছেন অবশ্যই জানাবেন। খুবই মজাদার আর দেখতে তো খুব সুন্দর। লবঙ্গ লতিকা বলতে এখানে এরকম ভাঁজ দিয়ে একটা লবঙ্গ দিয়ে দিবেন, ব্যাস এ হয়ে গেল লবঙ্গ লতিকা।
আমি এভাবে পিঠাগুলো ফ্রোজেন করে রেখে দিই, মেহমান আসলে হুটহাট করে ভেজে দেওয়া যায়। যেহেতু মেহমান বলে কয়ে আসে না, হঠাৎ করে চলে আসে, তাদেরকে ফ্রিজ থেকে নেবেন আর বেজে দিবেন। এখানে অনেকগুলো কাঁচামরিচ এনেছে, যেহেতু সিজন চলে এসেছে কাঁচামরিচের দামটাও কমে গিয়েছে, তো সেক্ষেত্রে কাঁচামরিচ এভাবে ডিপ ফ্রিজে করে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো আমি কাঁচামরিচগুলোকে বোটাগুলো ছেড়ে ভালো করে ধুয়ে পানি মুছে নিয়েছি, একদমই পানি থাকা যাবে না। তারপর একটা জিপলক ব্যাগে রেখে দিব ডিপ ফ্রিজে, সারা বছর খাওয়া যাবে অনায়াসে। তো কথাগুলো আর আমার আজকের ভিডিও কেমন লেগেছে, যদি একটুখানি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।